জামের ছায়ায় তুমি নীল হলে, আরো দূর চলে যায় সে শব্দ পিছে পিছে আসে। নদী নাকি? নদী, তুমি কথা কও। ফিরে এসো, ফিরে এসো সমুদ্রের ধারে, ফিরে এসো প্রান্তরের পথে, যেইখানে ট্রেম এসে থামে, আম নিম ঝাউয়ের জগতে ফিরে এসো। একদিন নীল ডিম করেছে বুনন, আজও তারা শিশিরের নীরব। পাখির ঝর্ণা হয়ে কবে আমারে করিব অনুভব, ফিরে এসো। তুমি তো জানো না, তুমি তো জানো না কিছু না জানিলে আমার সকল গান তবু তোমারে লক্ষ্য করে। যখন ঝরিয়া যাব হেমন্তের ঝড়ে, পথের পাতার মতো তুমিও তখন আমার বুকে পড়ে শুয়ে রবে। অনেক ঘুমের ঘোরে ভরিবে কি মন সেদিন তোমার, তোমার এ জীবন ধার ক্ষয়ে যাবে সেদিন সকল। আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশির জল। আবার বিকেলবেলা নিভে যায় নদীর খড়িতে। একটি কৃষক শুধু ক্ষেতের ভিতরে তার বলদের সাথে সারাদিন কাজ করে গেছে। শতাব্দী তীক্ষ্ণ হয়ে পড়ে সমস্ত গাছের দীর্ঘ ছায়া বাংলার প্রান্তরে।
কি লইছ?